বলুন, মুরিদ বলুন, এইসব জায়গা যেগুলো আজ পর্যন্ত বিশ্বের কেউ এখনো ওই জায়গায় অ্যাটাক করতে পারেনি, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এবার সেই জিনিসটা তার ডিফেন্স করে হয়েছে।
দেখুন, আমি সেটাই বারবার বলছি যে ভারতবর্ষের সাথে Pakistan এর যুদ্ধ হয়েছে, তিন তিনবার হয়েছে। প্রতি ক্ষেত্রে কি হয়েছে, যুদ্ধের পরিপ্রেক্ষিতে যুদ্ধ হয়েছে, অর্থাৎ Pakistan আক্রমণ করেছে, ভারত যুদ্ধ করেছে। কিন্তু এই প্রথম সন্ত্রাসবাদী হামলা, যেটাকে প্রক্সি ওয়ার Pakistan দেখেছে, যুদ্ধ করে আমরা জিততে পারবো না, তো প্রক্সি ওয়ার করবো। প্রক্সি ওয়ার হলে আমরা দেখতাম ভারতবর্ষের কড়ি নিন্দা হতো একসময়, আবার নতুন করে পলিসি টলিসি টিম টিম তৈরি হতো। কিন্তু Pakistan সন্ত্রাসবাদী আক্রমণ করলে তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ মিসাইল মারবে, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা এতদিন ছিল না, আসেনি। তার জন্য অনেক বামপন্থীরা এখন মিছিল করছে কলকাতার বুকে, কেন Pakistan এর বিরুদ্ধে হামলা হবে? তারা কিন্তু সঠিক জায়গাটা ধরেছে যে হ্যাঁ এটা ঠিক, এটা পলিসির পরিবর্তন হচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষ অনেকটা ইসরায়েল এর মতো পলিসি নিচ্ছে, এরকমই পলিসি হওয়া উচিত। আগে কেউ সাহস দেখায়নি যে কোনো উগ্রপন্থী হামলা হলে ভারতবর্ষ আক্রমণ করবে, এরকম সাহস ভারতবর্ষ এর আগে কোনো করেনি। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা করেছি, একশোর বেশি উগ্রপন্থী মারা গেছে। এবং বাহাওয়ালপুর বলুন, মুরিদকে বলুন, এই সমস্ত জায়গায় মার্কাজ করে রাখা হতো, সেখানে উগ্রপন্থীরা আসতো, ট্রেনিং হতো। হেডলির মতো উগ্রপন্থী ট্রেনিং ট্রেনিং হয়েছে, আজমাল কাসাবের মতো ট্রেনিং লোকেদের ট্রেনিং হয়েছে। তো আমাদের ভারতবর্ষের ইতিহাস বলছে যে যতবার এই ধরনের আজমালের মতো লোকেরা এসেছে, ততবার তাদেরকে শিবাজি হয়ে কেউ না কেউ মেরেছে। তো সেই জন্য ভারতবর্ষ এইভাবে মারবে, যত আসবে তত মারবো। এবার ভিতরে গিয়ে মারা হয়েছে, এটা Pakistan যেন মনে রাখে। আর মাঝে মাঝে ভুলে গেলে আমরা মনে করাবো।